থাইল্যান্ডের ই-ভিসা কিন্তু শুরু হয়ে গেছে। বাংলাদেশিদের জন্য বিশাল একটি সুসংবাদ। থাইল্যান্ড সরকার বাংলাদেশিদেরকে ই-ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এম্বাসি ফেস করা, ইন্টারভিউ দেওয়া, এম্বাসি থেকে কল দেওয়া, কল রিসিভ না করতে পারলে ভিসা রিজেক্ট, এইরকম সমস্যা আর বাংলাদেশিদের জন্য হতে হবে না। থাইল্যান্ড সরকার সিদ্ধান্ত নিয়েছে আগামী মাসের তথা জানুয়ারির 2 তারিখ 2025 সাল থেকেই বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য ই-ভিসা শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। এখন এই ই-ভিসা পেতে গেলে কি কি ডকুমেন্ট থাইল্যান্ডের এম্বাসিকে দিতে হবে বা অনলাইনে কিভাবে আবেদন আপনারা করবেন, সেই ভিডিও নিয়ে আজকের এই ভিডিওর আশা করি শেষ পর্যন্ত থাকবেন। A to Z থাইল্যান্ডের ভিসা আপনি নিজে নিজে, একদম আপনি নিজে নিজে আবেদন করবেন, কোনো এজেন্সি লাগবে না, আমাদেরও প্রয়োজন নেই। আপনি নিজে নিজে আবেদন করে কিভাবে থাইল্যান্ডের ই-ভিসা 3 মাস মেয়াদি, 6 মাস মেয়াদি অথবা মেডিকেল ই-ভিসা আপনি কিভাবে নেবেন, আজকের ভিডিও সেটা নিয়ে। অনেকদিন থেকে গুঞ্জন শোনা যাচ্ছে থাইল্যান্ডের ই-ভিসা বাংলাদেশিদের জন্য চালু হবে। সর্বশেষ আনন্দের সাথে থাইল্যান্ড এম্বাসি এই যে নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে, আগামী মাসের তথা জানুয়ারি মাসের 2025 সালের জানুয়ারি মাসের 2 তারিখ থেকে থাইল্যান্ডের ই-ভিসা কিন্তু শুরু হতে যাচ্ছে। এখন থাইল্যান্ড সরকার কয়েকটা ক্যাটাগরিতে এই ই-ভিসা দেওয়া শুরু করেছে। ডকুমেন্ট কি লাগবে, আগে ভিসার ক্যাটাগরিটা আমি বলে নেই। ভিসার ক্যাটাগরি হলো ট্যুরিস্ট ভিসা, আপনি থাইল্যান্ডে ট্যুরের জন্য বা ভ্রমণের জন্য যেতে পারবেন এই ই-ভিসা নিয়ে। 2 নম্বর হলো জরুরি এমার্জেন্সি মেডিকেল ভিসা। এখন ইন্ডিয়ার ভিসা বেশ জটিল সমস্যা হচ্ছে, এই কারণে আমাদের বাংলাদেশিদের জন্য অন্য কোনো জায়গায় সুচিকিৎসার জন্য বা উন্নত চিকিৎসার জন্য আর কোনো দেশ কিন্তু আমাদের বাস্তবতা নাই, শুধুমাত্র ইন্ডিয়া ছিল। কিন্তু ইন্ডিয়ার এত পরিমাণ ভিসা জটিলতা, এই জটিলতা আশা করছি এই থাইল্যান্ডের ভিসা দেওয়ার মাধ্যমে কেটে যাবে। থাইল্যান্ডের ই-ভিসা, মেডিকেল ই-ভিসা খুব সহজ, মাত্র 2 থেকে 3 দিনে কিন্তু দিয়ে থাকে। এই থাইল্যান্ডের ই-ভিসা কিন্তু বাংলাদেশি পাসপোর্টধারীরা অনেক আগে থেকে পেয়েছে, কিন্তু একটা সিস্টেম ছিল, সেটা হলো থাইল্যান্ডের ই-ভিসা বাংলাদেশ থেকে পাওয়া যাচ্ছিল না। বাংলাদেশের পাসপোর্টধারী যদি মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় যায় এবং মালয়েশিয়ার কুয়ালালামপুরে থাইল্যান্ড এম্বাসিতে যদি অনলাইনে আবেদন করে এবং পাসপোর্টের সকল স্ক্যান কপি করে যদি আবেদন করে, তাহলে কিন্তু ভিসা দিয়ে দিচ্ছিল। সেটা একটা অন্য টপিক, অন্য আলোচনা, আবার সেটা আমাদের জানারও প্রয়োজন নাই। এখন বর্তমানে বাংলাদেশের ঢাকা এম্বাসি থেকে কিন্তু থাইল্যান্ডের ই-ভিসা ইস্যু হবে, এটা কিন্তু বিশাল একটা সুসংবাদ। এখন ডকুমেন্ট কি কি লাগবে এবং কয়দিন লাগবে? ডকুমেন্ট কিছু লাগবে না, আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আপনার এক কপি ছবি, bank statement, bank solvency certificate, এবং যদি আপনার বিজনেস থাকে বিজনেসের ট্রেড লাইসেন্স, যদি বাংলায় থাকে তাহলে ইংলিশে নোটারি পাবলিক করে দিতে হবে। আর যদি চাকরিজীবী হন তাহলে একটা এনওসি লেটার, এই যে যেমন ধরেন আমার এই যে কোম্পানির প্যাট, এই যে আমি যদি কোনো আমার কোম্পানি থেকে কোনো কর্মকর্তাকে ছুটি দেই থাইল্যান্ড ভিসার জন্য, তাহলে এখানে একটা নো অবজেকশন সার্টিফিকেট ইংলিশে একটা ফরম্যাট পাবেন, আপনারা গুগলে এটা পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমরা প্রয়োজনে কমেন্ট বক্সে এই এনওসি লেটারের একটা ফরম্যাট আমরা দিয়ে দিব। তো এখানে এই অফিসিয়াল প্যাডে কিন্তু এনওসিটা লিখতে হয়, এনওসি লিখে কিন্তু থাইল্যান্ডের ই-ভিসা আবেদন করতে হবে। আরও কিছু অ্যাডিশনাল ডকুমেন্ট হয়তো চাইতে পারে থাইল্যান্ডের এম্বাসি, যেমন ধরেন টিকিট এবং হোটেল বুকিং। এটা আপনি হোটেল বুকিং যে কোনো জায়গায় দিতে পারবেন, এবং টিকিটের শুধু বুকিং কপি হলে হচ্ছে, এখানে কনফার্ম টিকিটের কোনো কিন্তু প্রয়োজন নেই। এই কয়েকটা ডকুমেন্ট দিয়ে থাইল্যান্ডের আবেদন করবেন। আপাতত কত টাকা লাগবে এখন বর্তমানে ধরা হচ্ছে $30 মতো, সাধারণত 28 থেকে $29 মতো লাগবে। বাংলাদেশের টাকায় প্রায় 3500 টাকা হয়। এখন কতদিন লাগবে থাইল্যান্ডের ই-ভিসা? এর আগে বাংলাদেশের পাসপোর্টধারীরা যারা বাইরে থেকে আবেদন করছে, যেমন ধরেন কুয়ালালামপুর থেকে আবেদন করছে, তাদের সাধারণত 7 দিনের বেশি লাগে নাই। আশা করা যাচ্ছে বাংলাদেশের হয়তো বা ট্রাফিক বেশি থাকবে, কারণ বাংলাদেশের প্রথম গন্তব্যস্থলই কিন্তু থাইল্যান্ড হয়ে থাকে বাংলাদেশের জন্য। সেই জায়গা থেকে ধারণা করা হচ্ছে 15 থেকে 20 দিনের ভিতরেই এই ভিসাটা ইস্যু হবে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু কমও হতে পারে। এটা আসলে থাইল্যান্ডে কি পরিমাণ ভিসা বাংলাদেশিদের আবেদন করবে সেটার উপর কিন্তু নির্ভর করছে। চাইলে আপনারা নিজে নিজে আবেদন করতে পারবেন। থাইল্যান্ডের ওয়েবসাইটে যাবেন, ই-ভিসা লিখে গুগলে সার্চ করে চলে আসবে। সেখানে কিছু নর্মাল ডকুমেন্ট দিয়ে পাসপোর্টের স্ক্যান কপি দিয়ে সেখানে আবেদন করা যাবে। এবং অবশ্যই মনে রাখবেন আপনার একটি ডুয়াল কারেন্সি ডেবিট অথবা ক্রেডিট কার্ড লাগবে, এটা দিয়ে আপনার কিন্তু ভিসার পেমেন্টটা দিতে হবে। যদি আপনি নিজে নিজে ভিসা ইস্যু না করতে পারেন বা আবেদন না করতে পারেন অনলাইনে, তাহলে আমরা আছি তথা DigitalVisa আপনাদেরকে সার্বিক সহায়তা করব এবং আপনাদের ভিসা প্রাপ্তির 100% নিশ্চয়তা কিন্তু থাইল্যান্ডের ভিসার ক্ষেত্রে দেওয়াই যায়, কারণ থাইল্যান্ডের ই-ভিসা। এই বিষয়ে আপনাদেরকে সহায়তা করবে আমাদের DigitalVisa ডিপার্টমেন্টের রাজীব ভাই। ডিজিটাল ভিসার এই নাম্বারে যোগাযোগ করলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার পাসপোর্টের স্ক্যান কপি বা আপনার কী কী রিকোয়ারমেন্ট লাগবে, কী কী ডকুমেন্ট লাগবে, সকল বিষয়ে হেল্প করবে। ডকুমেন্ট খুব বেশি লাগবে না, আমি ভিডিওতে যেটা বলেছি এইরকম ডকুমেন্টে লাগবে, এই কয়েকটা ডকুমেন্ট। যদি আপনি ফ্যামিলি নিয়ে যান অথবা মেডিকেল ভিসার ক্ষেত্রে সামান্য কিছু ডকুমেন্ট আরও অতিরিক্ত লাগবে, সেই বিষয়ে রাজীব ভাই আপনাদের হেল্প করবে। চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এটা আমাদের ডিজিটাল ভিসার অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট জানিয়ে নিতে পারেন। তাহলে থাইল্যান্ড যাওয়ার জন্য তো আপনি রেডি। থাইল্যান্ড যাওয়ার জন্য বাংলাদেশিদের কিন্তু প্রথম গন্তব্যস্থল থাকে, তার কারণ হলো থাইল্যান্ডের বিমান ফেয়ার। বিমান ফেয়ার এতটাই কম, অন্য কোনো দেশের বিমান ফেয়ার এতটা কম না। থাইল্যান্ডটা উন্নত দেশ হওয়া সত্ত্বেও থাইল্যান্ডের বিমান ফেয়ারটা অনেক কম। রিটার্ন এয়ার টিকিট কাটলে আপনার 28 থেকে 30 হাজার টাকার ভিতর কিন্তু হয়ে যাবে। তাহলে থাইল্যান্ড যাওয়ার জন্য প্রস্তুতি নেন, আর 2 তারিখের আগে আমাদের ডকুমেন্ট পাঠান এবং 2 তারিখে আশা করছি আপনার ভিসা আমরা প্রথমে আবেদন করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।